কারে মিতালি, কালকে বরে অনেকগুলো কিষান লাগবে, আব্বা কি বাজার করলে আসলো?
হুম। ওই যে দেখি, আমিও তো দেখিনি, কি বলছে হাকালি আসিছি যে বাজারগুলো বাইর করবো।
ও আমাকে আব্বু বাজার করতে যাই বললো, তার আগে আব্বা চলে এসে বাজার করলে।
হয়। আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা অনেক ভালো আছি। তো হচ্ছে আজকে যেহেতু আমাদের এখানে বাজারের দিন, মানে হাটের দিন, রবিবার, আজকে হচ্ছে দুর্গাপুরের হাট। তো দুর্গাপুর থেকে আমার শ্বশুর দেখি কি কি বাজার করে আনলো।
হ্যাঁ,
কালকে আমার বাড়িতে অনেকগুলো লেবার লাগবে, তো দেখি কি কি বাজার করেছি।
আব্বু বললো আমাকে যা লাগবে, আমি গিয়ে নুনি গোসল টুসল করে রেডি হচ্ছি।
তুমি বাজার করতে পারবে না আমার শ্বশুর এলাকায়?
না পার না।
আর এই যে ফুলকপি, শীতের তরকারি,
ফুলকপি, বাবা সারে
শীতের প্রধান সবজি ফুলকপি। ফুলকপিটা বড়ি রান্না করব। তারপরে আনিছে হচ্ছে পেঁপে।
পেঁপে,
আমার শ্বশুর পেঁপের তরকারি খুব পছন্দ করে। আর
পেঁপে ডাল দেওয়া ঝোল করলে সেই লাগে।
হ্যাঁ, পেঁপে ডাল দিয়ে রান্না করলে খুব মজা লাগে খেতে। আর এই যে আলু, আলু ছাড়া আমার বাড়ির মানুষ চলতেই পারবো না আমরা, খালি আমরাই না।
আলু কিষান লাগে যে অনেকগুলা।
হ্যাঁ, প্রতিদিন তো লেবারে কার মাংস দেওয়া যায় না।
না না,
আলু, ওই আলু চলে গেল রে।
আলু চল গাছ,
আলু আর এই যে বেগুন।
বেগুন, আলু, বেগুন, পিঁপে আর ফুলকপি।
হ্যাঁ আজকে, হ্যাঁ আজকে বিকালে কি করবো জানো?
আর বাজার আজকাল কি?
এই বেগুন, ফুলকপি, আলু আর হচ্ছে কালাইয়ের বড়ি দিয়ে, হ্যাঁ ঝোল করব, করে রেখে দিব।
হুম,
কালকে সকালবেলা বাসি হলে খেতে সেই মজা লাগবে।
কে ঠান্ডা হলে সে লাগে।
হ্যাঁ, ঠান্ডার সময়, শীতের সময় তো মূলা থাকলে বেশি ভালো লাগতো, কিন্তু মূলা আনিনি আমার শ্বশুর আজকে।
ও
মূলা আনলে মূলা, তারপরে আলু, বেগুন, ফুলকপি দিয়ে তরকারি রান্না করে সকালবেলা গরম ভাত আর বাসি তরকারি, সেই স্বাদ লাগে। আমার নানিরা খায় আগে। তো বেগুন আনিছে আমার শ্বশুরের খাটে থেকে বেগুন আনাই লাগবে, কারণ আমার শাশুড়ি বেগুন ছাড়া খায় না। ওই আলুটা দেও তো।
হুম, আলু আলু। হুম,
তো কালকে যেহেতু লেবার লাগবে, অনেকেই বলতে পারেন খালি এগুলা রান্না দিব, মাছ তো নাই। মাছ আমার পুকুরেরই আছে, আমার শ্বশুরের যেহেতু পুকুর আছে,
আমাদের রাস্তার ধারে পুকুর আছে, পুকুরে ধরেন জাল মারাই, তোড়া মারাই মাছ ধরা।
পুকুর থেকে টাটকা মাছ মেরে দিবে আমার শ্বশুর, আর আমরা এগুলো দিয়ে রান্না করবো কালকে।
তাহলে এগুলো সবজি গোছা গাছা রাখে দাও এক জায়গায়।
ফুলকপিটা আজকাল অনেক সুন্দর, একদম টাটকা, এই তো টাটকা ফুলকপি।
হুম, পিপে হলে আইছে আব্বা।
তো কাদের কাদের হচ্ছে রবিবারে বাজারের দিন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমার এদিকে সপ্তাহে 2 দিন বাজার করা যায়, একটা হচ্ছে রবিবার আর একটা হচ্ছে বুধবার না বৃহস্পতিবার, তাই না?
না, একটা হচ্ছে রবিবার, একটা হচ্ছে বুধবার। আমার সপ্তাহে দুইবার করে হাট।
হ্যাঁ বুধ হয়।
সব জায়গায় তো সপ্তাহে দুইবার করে হাট বসে।
তো আমাদের বাড়িতে যেহেতু অনেক লেবার লাগে, তাই বাজারও অনেক লাগে। আর একদিক থেকে উপকার কি জানেন, আমাদের হচ্ছে সবজি কিনা লাগে, কিন্তু মাছ হচ্ছে পুকুর থেকেই হয়, তো পুকুর থেকে মাছ মেরে লেবারে দেওয়া হয়।
আবার মাঝে মধ্যে কিনাও লাগে মাছ, ধরেন পাঙ্গাস মাছ, এগুলা মাছটা চাষ করি না। তাহলে এগুলো সবজি গোছা গাছা রাখে দাও।
তো আজকের ভিডিও এখানে শেষ করছি। আমাদের আজকে এগুলাই বাজার। অনেকের কাছে সামান্য হতে পারে, কিন্তু আমার কাছে অনেকগুলা বাজার। তো আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফিজ সবাইকে।